আমি বলছি যে বর্ষা তোমাকে বোনের চোখে দেখি সবসময়। আমি অন্য কিছু আমার মা, আমি কোনো বুড়ো টুড়ে গেছি, মানে বয়স বেল, আমার মার্কেট শেষ, ঠিক আছে, আমারও প্রপোজ করতে আসছে, একটা এস এম এস দেখা, আমি ওকে আকৃষ্ট লিখছি যে হ্যাঁ হ্যাঁ তোমাকে ভালো, যে দুই হাজার বারোতে একবার একটা ক্রাইম করছিল, ওই ক্রাইমের জন্য সে আমার কাছে পা ধরেই মাফ চেয়েছিল, মিথ্যা বলে লাভ নেই। তুমি রুমি রহমানকে বিয়ে মারা গেল ওয়েট না করে তুমি হুট করে আসলে বিয়ে করলা, আর তুমি এগুলা প্রেম টেম বাদ দাও, তোমার মাথায় প্রেম, আমি তো হাসতেছি।
আচ্ছা, একটা বিষয় একটু জানতে চাই, সেটা হলো যে আপনি এই বিষয়টা যখন সামনে এনেছেন, এই বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই এই বিষয়টা হয়েছে।
বলেন। খুব আগের থেকে না, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ছয় তারিখ থেকে ঘটনাটা হচ্ছে, আর চার তারিখে প্রপোজাল হচ্ছে। তা আমি গত বছরের মাসে এই জানুয়ারি ডিসেম্বর, বেশি এমন না যে আমি ছয় মাস পর আসছি,
আচ্ছা, সেটা এখন কি পূর্বের কোনো শত্রুতার জের ধরেই কি আসলে আপনি আপনি সামনে এসেছেন কিনা, একটু একটু এটা একটু খোলাসা করেন।
না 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 no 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 পূর্বের শত্রুতা না। ও দুই হাজার বারোতে বলছে, আমি কিন্তু একবার যে দুই হাজার বারোতে একবার একটা ক্রাইম করছিল, সেটার জন্য ওটা আমি বলছি লাইভ ইয়েতে, ওই ক্রাইমের জন্য সে আমার কাছে পা ধরেই মাফ চেয়েছিল, মিথ্যা বলে লাভ নেই, পা ধরে মাফ চেয়েছিল, তো মাফ করেছি। এরপর সে আবার আসছিল আমার কাছে দুই হাজার পনেরোতে গান করতে, তখন সে গান গাচ্ছে রেগুলার। হঠাৎ করে শুনতেছি আমি দুই হাজার যে চব্বিশ থেকে শুনতেছি ও নাকি এই ব্র্যান্ড প্রমোটার, ভালো, আমি দেখতেছি সবাই আলাপ করে ভালো। আমি তবে রুমি রহমানকে যখন বিয়ে করছে এটাও ভালো লাগছে। ইভেন আমার যখন ফোনে কথা বলতেছে, তা আমি তো বলছি ওকে, তুমি আমাকে বলছে তো ভাইয়া তোমার কি মনে হয় না ওই যে রাসেলের রেকর্ডিংটা শুনে আমি সংসারটাকে ধরে রাখার চেষ্টা করছি? আমি হ্যাঁ অবশ্যই। তখন তো রাসেল আমি খারাপ মানতেছি, যেহেতু ও প্রমাণ করছে। আমি স্যার তুমি সিটার বাটপার বিয়ে করছো, তো তুমি সিটার, আমি আমি দোষ তো তোমার, আমি দোষ তোমার, তুমি রুমি রহমানকে বিয়ে মারা গেল ওয়েট না করে তুমি হুট করে রাসেলকে বিয়ে করলা, ওয়েট একটু ওয়েট করো না কেন? বলে ওই তখন শুরু করলে, তুমি তো জানো না আমি দিয়ে তাই পেইনে প্যানিকে ইতে করে বিয়েটা করছি। রুমি রহমান নিয়ে কথা বলছিলাম আমি, তা ও যে বললো যে আমি আমার সাথে রুমি রহমানের শত্রুতা নেই, রুমি রহমানের সাথে জীবনে আমার দেখা কথা হয়নি একদিনও। আমার সাথে কথা হয়তো রুমি রহমানের বন্ধু পঞ্চম ভাই, যে ফাহমিদা নবী ভাই, উনি আমার মিউজিক, আমরা মিউজিক ফ্রেন্ড, সব মিউজিক একসাথে, উনি সিনিয়র যদিও আর্ক ব্যান্ডের, তো আমার সাথে এককালে মিউজিক কোলাবোরেটর কাজ করতো, উনি আমার কাছে রেকর্ডিং স্টুডিও ইঞ্জিনিয়ারিং শিখতো, তো এই আর কি। তো হুম
আরেকটা আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে আপনাকে যে পছন্দ করার কথা বলেছিল সেটা অফিস কিনে, মানে আপনি যেন এটা এটা রেকর্ড করেছিলেন, রেকর্ড ছাড়া কি তাকে কি কোনো সায় দিয়েছিলেন কিনা বা তাকে একটু আকৃষ্ট করেছিলেন কিনা, মানে এই ব্যাপারটা একটু খোলাসা করবেন ভাইয়া।
না ও দেখা, ও আকৃষ্ট যদি ওর কাছে প্রমাণ থাকে, একটা এস এম এস দেখা, আমি ওকে আকৃষ্ট লিখছি যে হ্যাঁ হ্যাঁ তোমাকে ভালো, আমি বলছি যে বর্ষা তোমাকে বোনের চোখে দেখি সবসময়, আর তুমি এগুলা প্রেম টেম বাদ দাও, তোমার মাথায় প্রেম, আমি তো হাসতেছি, কারণ আমি কেন হাসতেছি সত্যি কথা বলি ভাই সবার সামনে, আমি অন্য কিছু আমার মা, আমি কোনো বুড়ো টুড়ে গেছি, মানে বয়স বেল, আমার মার্কেট শেষ, ঠিক আছে, আমারও প্রপোজ করতে আসছে, ঠিক আছে, রিয়েলি নিজের কাছে নিজে অপমান বোধ করতেছিলাম, এর জন্য আমার খুব হাসি পাইতেছিল যে আল্লাহ, মানে এইভাবেই মানুষের সবকিছু মৃত্যু আসে, যৌবন শেষ হয়।